আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবরের মতো আবারও আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। এখনই আমরা চলে আসলাম এই ভিডিওর কাছে। দেখুন, এটা হচ্ছে শেষ বর্ডার, জায়গার শেষ সীমানা। এরপরে হচ্ছে অন্য মানুষের বিল্ডিং। এখানে বিল্ডিং, হাতের বাম দিকে বিল্ডিং, এগুলি সব ভাড়া চলে। এগুলি ফ্ল্যাট ভাড়া চলে, এক একটা ফ্ল্যাট অনেক টাকা ভাড়া, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা ভাড়া। এটা হচ্ছে ডান দিকের সীমানা। এটা হচ্ছে একটি কাঠের বিক্রমপুরের ঐতিহাসিক কাঠের ঘর। আর এটা হচ্ছে পাকা গোসলখানা। এখানে আরো দুইটি গোসলখানা আছে, এখানে পাকা গোসলখানা। আর হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আরেকজনের বিল্ডিং, এই মালিকেরই আপন ভাইরা, ভাইয়ের এই বিল্ডিংটা, আর তাদের হচ্ছে এই জায়গাটা। এখানে এই যে দেখতেছেন পানির ট্যাঙ্কি, এটা সহ এখানে এই যে ঘর দেখতেছেন, এই যাবতীয় সব কিছু মিলিয়ে একবারে পুরোটাই বিক্রি করে দিবেন। এখানে আছে দর্শক প্রায় ছয় শতাংশ একটি জায়গা। এইখান থেকে একদম যে টিন দেখতেছেন সোজাসুজি টিন পর্যন্ত, ওইখানে হচ্ছে পাকা রাস্তা, আর এটা সাথেই হচ্ছে মেন রাস্তা। অসাধারণ একটি জায়গা, একদম মেন রাস্তা থেকে নিয়ে একদম ভিতর পর্যন্ত। এখানে ছয় শতাংশ জায়গা। ওই যে দুইটা, একটা বাথরুম, একটা গোসলখানা। হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন একটি কাঠের ঘর, তারপর পানির ট্যাঙ্কি আছে। সবকিছু মিলিয়ে অসাধারণ একটি বাড়ি। এখানে ছয় শতাংশ জায়গা, এই জায়গাটি বিক্রি হবে। এখান থেকে নিয়ে একদম টিন পর্যন্ত। এখানে টিনের পরেই হচ্ছে মেন রাস্তা, পাকা রাস্তা। হাতের বাম দিকে রাস্তা, ওই যে দেখতেছেন আশেপাশে সবই বিল্ডিং ঘর। অসাধারণ একটি জায়গা দর্শক। এখানে ছয় শতাংশ জায়গা, ছয় শতাংশ জায়গা বিক্রি করা হবে, সেপারেট করা। অসাধারণ একটি জায়গা, সেপারেট করা ছয় শতাংশ জায়গা, এটা বিক্রি হবে। এটা দর্শক খাল ছিল, বাকিটা আপনার ভরট করা হয়েছে বালি ফেলে। এখানে পাশেই দেখতে পাচ্ছেন যাদের, ওটা হচ্ছে ভাইরার বাসা। এটা পড়ছে আপনার জায়গাটা যদি কোথায় পড়ছে বলতে যান, এটা হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর শ্রীনগর থানা, কয়কীর্তন গ্রাম। দর্শক এখানে ভাড়া চলে আলহামদুলিল্লাহ। এখানে যা দেখতে পাচ্ছেন এই যে কাঠের ঘর, ঘরের পিছনে পাকা বাথরুম, তারপরে গোসলখানা, এগুলি সব কিছু মিলিয়ে একবারে বিক্রি করা হবে। এই টিনের ওই পাশে দেখতে পাচ্ছেন বিল্ডিং, আরো ঘর, এগুলি সব এখানে ভাড়া চলে। এই সব কিছু মিলিয়ে বিক্রি করে দেওয়া হবে। তো এই সব কিছু মিলিয়ে ছয় শতাংশ জায়গার দাম এবং ঘর, পাকা বাথরুম সহ পঁয়ষট্টি লক্ষ টাকা চেয়েছেন যিনি বাড়ির মালিক, তিনি পঁয়ষট্টি লক্ষ টাকা হলে বিক্রি করে দেবেন। আশেপাশে বিল্ডিং ঘর আছে এবং এটা হচ্ছে মেন রাস্তা থেকে এক মিনিট দূরত্ব, এখানে পাকা রাস্তা আছে। তো দর্শক, এ পর্যন্তই, ভালো থাকবেন।